সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন ভাই, প্রচার সম্পাদক মোহাম্মদ নাসিরুদ্দিন ভাই, মহিলা সম্পাদক তামান্না ইয়াসমিন পরিপূর্ণ করেছেন। সকল শিক্ষকদের প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শ্রদ্ধা। আপনারা জানেন, বিশে মার্চ দুই হাজার সতেরো সালে এই সংগঠনটি পদযাত্রা হয়ে আজকে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, দীর্ঘ দেড় যুগেরও বেশি আমরা এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য জেলা, উপজেলা, বিভাগ এবং কেন্দ্রে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। ইতিমধ্যে আমাদের অনেক শিক্ষক আমাদের কাছ থেকে আল্লাহর ডাকে ওপরে চলে গেছে, অনেক শিক্ষক আহত হয়েছে, অনেক শিক্ষক অসুস্থ হয়েছে, তারা হয়তো এই কারণে আসতে পারেনি। আজকে আপনারা জানেন, আমাদের যে দীর্ঘ দেড় যুগেরও বেশি আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, তার চেয়ে আমরা যে একত্রিশ দিন আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের ফলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তিনই ফেব্রুয়ারি যে চিঠিটা হয়েছে, এই চিঠিটির কারণে মূলত ব্রিটিশ সরকারের গণভবন থেকে নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব আকরাম আল হোসেনের যে অবৈধ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি বাতিল হওয়ার কারণে এবং মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তিনই ফেব্রুয়ারি চিঠি হওয়ার কারণে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের দ্বার উন্মুক্ত হয়েছে। আজকে সেই দ্বারটাকে আপনাদের স্বপ্নের মতো পরিপূর্ণ করার জন্য আপনারা যদি দীর্ঘ একত্রিশ দিনের আন্দোলন সংগ্রাম করেছেন, এই আন্দোলন সংগ্রামের ফলে কিন্তু ইতিমধ্যে আমাদের সচিবালয় থেকে আমাদের রিপোর্টটি মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রেরণ করেছে। আপনারা জানেন যে আমরা যখন একত্রিশ দিন আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামে আঠারোই মার্চ আমাদের সাংগঠনিকভাবে সাতজন প্রতিনিধি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যখন গমন করেন, তারা আমাদেরকে দশ কার্য দিবস সময় দিয়েছে এবং ইতিমধ্যেই দশ কার্য দিবসের মধ্যে আমাদের চিঠির অনেক অগ্রগতি হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট আপনারা জানেন, সে প্রেক্ষাপটের কারণে আমাদের চিঠিটি এখন নোট হয়ে স্বাক্ষরের অপেক্ষায় আছে। আমরা মূলত আপনাদেরকে আজকে ডাকার একটা উদ্দেশ্য, অনেক শিক্ষক ফোন দেয়, আমরা হয়তো অনেকে শিক্ষকের ফোন ধরতে পারি না বা রিসিভ করতে পারি না, অনেকেই মন খারাপ করে। যার দরুন আগামীতে আমাদের যে পরিকল্পনা, সাংগঠনিক সম্পাদক সেটা তার বক্তব্য উপস্থাপন করবেন।
আমি মনে করি আমাদের যে আগামী দিনের যে পরিকল্পনা, সেটা যদি যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জাতীয়করণ যে দ্বার উন্মুক্ত হয়েছে সেটা সহজ হবে। আজকে আমি বক্তব্যের আগে কিছু কথা বলতে চাই। আজকে আমরা একটা পরিবারের মতো, একটা পরিবার যখন অসুস্থ হবে, একটা পরিবার যখন কারো দ্বারা আহত হবে, আমরা সেখানে পাশে দাঁড়াবো, রুখে দাঁড়াবো। এরই নামে হলো সংগঠন, কিনা? আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি যে প্রথাটা আমরা চালু করতে পারিনি বিগত দিনে, আজকে একটি প্রথা আমরা চালু করতে চাই। আজকে হয়তো আপনি সুস্থ আছেন, কালকে হয়তো আমি অসুস্থ হব, পরের দিন হয়তো আপনি অসুস্থ হবেন। আমি দেখেছি অনেক সরকারি সংগঠন তাদের যখন তাদের পাশে দাঁড়ায়, আগামীতে জীবন দিয়ে হলেও তারা জাতীয়করণের জন্য সামনে সারিতে থাকবে ইনশাআল্লাহ। তাই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি সব কিছু করার আগে অন্তত রিনা আপার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াতে চাই, ঠিক কিনা? এবং বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে যেহেতু আমরা বেসরকারি শিক্ষক, আমরা কোনো বেতন ভাতা পাই না, আমরা যারা প্রথম সারিতে আছি নিম্নে তাদের দুই হাজার টাকা দিতে হবে। নিম্নে আমরা যারা প্রথম সারিতে আছি নিম্নে দুই হাজার, আর যারা মাঠ পর্যায়ে বা সাধারণ শিক্ষক নিম্নে একশো, ওপরে দুইশো। অন্তত আমরা একটা যদি কার্যক্রম একবার চালু করতে পারি ইনশাল্লাহ। আজকে আমি দেখেছি অনেক সংগঠন আছে একে অপরের পাশে দাঁড়ায়, প্রতিটি সংগঠন। আমরা কিন্তু দীর্ঘ দেড় যুগ হলেও আমরা কোনো শিক্ষকের পাশে দাঁড়াতে পারি নাই। এই প্রথাটা আমরা চালু করতে চাই, আপনার কি একমত? আমি মনে করি আমাদের যে তালিকাটা আগামী আঠাশ তারিখের মধ্যে চাওয়া হয়েছে, এই তালিকার সঙ্গে আপনারা আমাদের যারা অসুস্থ হয়েছেন, বিশেষ করে রিনাপা, তাদের জন্য দুইশো টাকা করে তুলবেন। আমরা একটি কথা মনে রাখবেন, আমরা কোনো অসুস্থ বা আমাদের যারা জাতীয়করণের সৈনিক ছিল তাদের জন্য দিব, এই টাকা কোনো প্রকার যেন অনিয়ম না হয়, এটা আপনারা দেখবেন। পাশাপাশি আজকে একটি কথা বলতে চাই যে জানেন, বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি একটি সংগঠন, সেই সংগঠনের কমিটির মাধ্যমে দীর্ঘদিন ধরে আন্দোলন পরিচালনা হয়ে আসছে। অনেক শিক্ষক ইন্তেকাল করেছেন, অনেক শিক্ষক পরিবারের কারণে হয়তো আমাদের সময় দিতে পারেনি। এই কারণে আমাদের কেন্দ্র কমিটিতে আমরা সংযোজন বিয়োজন করার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আমি মনে করি সংগঠন যেটা একবার অনুমোদন দেয়, ইচ্ছে করলেই আর অনুমোদন দেওয়ার সুযোগ থাকে না। সেখানে রিপ্লেস হতে পারে, কিন্তু নতুন করে আর কোনো অনুমোদন হতে পারে না। তার উদাহরণ দেই মণিমোহন বসু, ওনাকে আমরা রিপ্লেস করে দুই হাজার উনিশ সালে সিনিয়র সাংগঠনিক পদ দিয়েছি, কিন্তু মূল কমিটিতে তার নাম অন্তর্ভুক্ত হতে পারেনি। তিনি রিপ্লেসে আছে, কারণ একজনে কাজ করে নাই, যার কারণে রিপ্লেসে দিয়েছি। যার কারণে একটা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি আমাদেরকে আমাদের মহাসচিব মহোদয় বলে গেলেন যে এই জায়গায় অনুমোদন দেওয়ার পরে তারা আজকে এখানে নেই। এই যেন কমিটি না হয়, যেই কমিটিটা আমরা গঠন করব সেটা যেন কোনো শিক্ষক না আসলে সেই কমিটি অন্তত যেন এই মাঠে থাকে এবং প্রতিটা প্রোগ্রামে তাদেরকে অংশগ্রহণ করতে হবে, সেটাই হবে কমিটি। আজকে কমিটি আসার জন্য আপনি ঢাকায় আসলেন, দুই দিন পরে আর আসবেন না, এই কমিটি আমার প্রয়োজন নেই। আমার যদি আমাদের এই কয়েকজনকে এই কাজ করতে হয় তাহলে যেটা আছে।